নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের দশম শ্রেণীর ভূগোল বই সলভ করাচ্ছি। দেখতেই পাচ্ছ Dulal das ও চন্দ্র সুরভি দাস। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছে। আজকে আমি তোমাদের প্রথম অধ্যায় সলভ করে দেবো, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। তো দেখো, এই অধ্যায়টা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছে। তো দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন কি বলেছে, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে অ্যান্সার বি এর অ্যান্সার বহির্জাত প্রক্রিয়া। দু দাগের প্রশ্ন, লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো দ্রবণ ক্ষয়, ডি এর অ্যান্সার হবে। তিন দাগের প্রশ্ন, শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হয়, এর অ্যান্সার হবে ক্যানিয়ন হবে। চার দাগে পাখির পায়ের মতন আকৃতির বদ্বীপ গঠিত হয়েছে মিসিসিপি মিসৌরি মোহনায়। পাঁচ দাগে পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে, বি এর অ্যান্সার ক্রেভাস। পাঁচ দাগে মরুর সমপ্রায় কি বলেছে, মরুর সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসাবে থেকে যায়, তাকে কি বলে? তাকে বলে ইনসেলবার্জ বলে, ঠিক আছে। অ্যান্সার হবে কিন্তু ইনসেলবার্জ, ঠিক আছে, ইনসেলবার্জ হবে। পরে প্রশ্ন সাত দাগের প্রশ্ন, দুটি নদী আবহবিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলে জলবিভাজিকা। তিন, আচ্ছা আমাদের পরে প্রশ্ন আট দাগের প্রশ্ন, তির্যক বালিয়াড়িকে বলে, অ্যান্সার হবে বি এর অ্যান্সার বারখান। নয় দাগের হিমবাহ সৃষ্ট হ্রদ হলো, অ্যান্সার হবে করি হ্রদ। এবার দেখো শূন্যস্থান পূরণগুলো সলভ করে দেবো। প্রথম প্রশ্ন এক দাগের প্রশ্ন বলেছে বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটা মানে সমতলীকরণ ঘটলে তাকে পর্যায়ন বলে, ঠিক আছে। বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে পর্যায়ন বলে। দু দাগের পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হলো অ্যান্টার্কটিকার ল্যাম্বার্ট, অ্যান্টার্কটিকার ল্যাম্বার্ট। পরে প্রশ্ন তিন দাগের মরু অঞ্চলের বায়ু ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়, ক্ষয় কার্যের ফলে। পরে প্রশ্ন চার দাগের সাহারা মরুভূমির শিলাগঠিত সমভূমিকে ড্যাশ বলে। তো তোমরা কি জানো? অ্যান্সার হবে বীজ লোম বলে, বয় দীর্ঘ বর্গের জল লয়কর্মা বীজ লোম বলে। পাঁচ দাগের প্রশ্ন, নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে কি বলে? মন্থকূপ বলে। এবার দেখো সত্য মিথ্যাগুলো সলভ করে দিচ্ছি। এক দাগের প্রশ্ন, জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়, মিথ্যা। দু দাগে গঙ্গা একটি আদর্শ নদী, সত্য। তোমরা জানো এর উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি আছে, তাই তো। তিন থেকে সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলে, ঠিক আছে, সত্য। চার দিকের ভারতের বৃহত্তম হিমবাহ হলো সিয়াচেন, সত্য। পাঁচ দিকে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট শৈলশিরাকে আবদ্ধ শৈলশিরা বলে, এটা মিথ্যা। এবার আমি বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাবো। পিরামিড শৃঙ্গ হবে, ম্যাটারহর্ন হবে, সিয়াচেন হবে ভারতের বৃহত্তম হিমবাহ, নুনাটাক্স হবে বরফ মুক্ত পর্বত শিখর, চারদিকে ঝুলন্ত পতাকা হবে জলপ্রপাত সৃষ্টি। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে এক দাগের, যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম কি? জলবিভাজিকা। জলবিভাজিকা। দু দাগের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? অ্যান্সার হবে আলাস্কার হুবার্ট, হয়স্যু বয়াকার ডয়রেপ। পরের প্রশ্ন তিন দাগের, নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? অবতল দিকে। চার দাগের, বায়ুপ্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িগুলিকে বলে সিপ বালিয়াড়ি, সিপ বালিয়াড়ি। এবার দেখো আমি প্রশ্নমান 2 সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এগুলো সলভ করে দেবো। প্রথম প্রশ্ন, পর্যায়নের সংজ্ঞা দাও। তো দেখো পেজ নম্বর 1-এ রয়েছে, দেখতেই পারছো পেজ নম্বর 1, ঠিক আছে। পেজ নম্বর 1-এ কিন্তু পর্যায়নের সংজ্ঞা রয়েছে, দেখতেই পারছো তোমরা। পর্যায়নের সংজ্ঞা তোমরা যেটা লিখবে, এই প্রকৃত পক্ষ থেকে শুরু করে এই যে ঠিক বলে পর্যন্ত লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, পর্যায়ন কাকে বলে। চলো আমাদের পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, পলল শঙ্কু কি? পেজ নম্বর 5-এ রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 5, ঠিক আছে। পলল শঙ্কু কি? তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন আমাদের তিন দাগের প্রশ্ন, অবঘর্ষ প্রক্রিয়া বলতে কি বোঝো? পেজ নম্বর 3-এ আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 3, অবঘর্ষ প্রক্রিয়া কাকে বলে? এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। অবঘর্ষ প্রক্রিয়া কাকে বলে পেজ নম্বর 3-এ, এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো আমাদের পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন বলেছে বার্গসুন্ড কি? পেজ নম্বর 10-এ রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 10, বার্গসুন্ড কি? তোমরা লিখবে, শুনতে পারছো, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, বার্গসুন্ড কি। চলো পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, হিমশৈল কি? পেজ নম্বর 10-এ রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 10, হিমশৈল কি? পেজ নম্বর 10-এ রয়েছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো পরের প্রশ্ন কি বলেছে, ছয় দাগের প্রশ্ন, তির্যক বালিয়াড়ি কাকে বলে? পেজ নম্বর 17-তে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 17, তির্যক বালিয়াড়ি কাকে বলে? তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। তোমরা পারলে চিত্রটা দেওয়ার চেষ্টা করবে। এবার আমি তোমাদের ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন এগুলো সলভ করে দেবো। প্রথম প্রশ্ন বলেছে এক দাগের প্রশ্ন, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে? তো দেখো ব্যাখ্যা করো, পেজ নম্বর কিন্তু 8 নম্বর পেজে রয়েছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছ পেজ নম্বর 8, নদীর মোহনায় কেন বদ্বীপ গড়ে ওঠে? তোমরা এখান থেকে 1 2, আচ্ছা 1 2 3 4 5 6 7, এই 7খানা পয়েন্ট লিখলে তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 8-এ এই 7খানা পয়েন্ট লিখলে হয়ে যাবে। চলো পরের প্রশ্ন, আমাদের দু দাগের প্রশ্ন, নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 3-এ রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 3-এ রয়েছে নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া। দেখো তোমরা এখানে এক নম্বর পয়েন্ট তোমরা এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? বুঝতে পারছো কি লিখবে? এখান থেকে শুরু করে এতটা লিখবে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 3-এ রয়েছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, 3 দাগের প্রশ্ন, পেডিমেন্ট ও বাজাদের মধ্যে পার্থক্য লেখো। পেজ নম্বর 19, দেখতে পাচ্ছ পেজ নম্বর 19, পেডিমেন্ট ও বাজাদের মধ্যে পার্থক্য তোমরা লিখবে। দেখতেই পারছো পেডিমেন্ট ও বাজাদের মধ্যে পার্থক্য 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, টোটাল 4খানা পয়েন্ট আছে। এই 4খানা পয়েন্ট কিন্তু অবশ্যই লিখবে। চলো পরের প্রশ্ন আমাদের 4 দাগের প্রশ্ন, মরু অঞ্চলের বায়ুর কাজের মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? পেজ নম্বর কিন্তু 14 নম্বর পেজে রয়েছে, ঠিক আছে, 14 নম্বর পেজে রয়েছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 14, 14 নম্বর পেজে আছে। কোথা থেকে লিখবে তোমাদের আমি বলছি, তোমরা এই দেখো, তোমরা এখান থেকে শুরু করে, ঠিক আছে, তোমরা এই 1 নম্বর পয়েন্ট থেকে শুরু করে ঠিক পরিণত হয় পর্যন্ত লিখবে। আর এটা লিখতে হবে না, ঠিক আছে, এটা বাদ কিন্তু, ঠিক আছে। তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এই খোপের মধ্যে যেটা আছে সেটা বাদ দিয়ে দেবে, ওকে। দেখো পরের প্রশ্ন কি বলছে, 5 দাগের প্রশ্ন, মরুদ্যান কিভাবে সৃষ্টি হয়? আমাদের স্ক্রিনশটে লেখা আছে, তোমরা লিখে নাও, পারলে একটা স্ক্রিনশট মারতে পারো। এবার আমি দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন এইগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্নমান 5, এক দাগের প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি বর্ণনা করো, 4 থেকে 5 নম্বর পেজে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 4, তোমরা শুরু করবে এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে। দেখো এই ছবিটা আঁকবে, এগুলো সব লিখবে, ঠিক আছে। 2 নম্বর পয়েন্ট এটাও লিখবে, শুধু এই পার্থক্যটা লেখার দরকার নেই, এখান থেকে এই পার্থক্যটা লিখবে না, ঠিক আছে। জলপ্রপাতটা লিখবে, ঠিক আছে, 4 নম্বর পেজের। এবং ঠিক এই পেজে 5 নম্বর পেজে তোমরা এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে সব লিখবে। এগুলো ছবিটা অবশ্যই আঁকবে, চারদিকের খরস্রোত লিখবে, ঠিক আছে, এইগুলো সব লিখবে, ছবি আঁকবে কিন্তু, মন্থকূপ লিখবে, প্রপাতকূপ লিখবে, যে কোনো 5-6টা লিখবে, ঠিক আছে, এখানে এতটা লিখবে, ছবি কিন্তু অবশ্যই আঁকবে, ওকে।
পরের প্রশ্ন আমাদের কী বলছে, দু দাগের প্রশ্ন, নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সংক্ষেপে বিবরণ দাও। 5 থেকে 7 নম্বর পেজে দেখতে পাচ্ছ, 5 নম্বর পেজে আছে আনসারটা ঠিক নিচের দিকে। তোমরা যেটা শুরু করবে ঠিক এই পলল শঙ্কু থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে। এবং তারপরের পেজে পেজ নম্বর 6-এ এইগুলো দেখো, এটা লিখবে, নদী বাঁক মিয়ান্ডার এটা লিখবে, ছবি আঁকবে, এগুলো সব লিখবে, অশ্বক্রান্তি হ্রদ এটাও লিখবে, সব লিখবে, ছবি আঁকবে, এখানে কোনোটা জায়গা বাদ দেওয়া যাবে না। সৃষ্টির কারণ হালকা দুটো পয়েন্ট এখান থেকে লিখবে, প্লাবন ভূমিটা লিখবে, ঠিক আছে। অপর দিকে 7 নম্বর পেজে, 7 নম্বর পেজে যেটা লিখবে তোমরা ছবিটা আঁকবে, ঠিক আছে, তার সঙ্গে তোমরা লিখবে খাড়ি, প্রশস্ত মোহনা, বদ্বীপ, ঠিক আছে, ঠিক এতটা লিখবে, ব্যাস এতটা লিখলেই হয়ে যাবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, 3 দাগের প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ বর্ণনা করো, পেজ নম্বর 11। দেখতে পাচ্ছ পেজ নম্বর 11, হিমবাহের ক্ষয়কার্য, ঠিক আছে। তো তোমরা এখান থেকে শুরু করবে, কড়ি থেকে শুরু করবে, কড়ি, এরিটি, তো দেখো ছবি কিন্তু অবশ্যই লিখবে, ঠিক আছে। পিরামিড শৃঙ্গ, হিমবাহ উপত্যকা, রসে মতানে, ঝুলন্ত উপত্যকা, ঠিক আছে। এবং পেজ নম্বর 12-র কর্তৃক স্পার লিখবে, টিলা ও পুচ্ছ। তো দেখো ছবি কিন্তু অবশ্যই লিখবে, ঠিক এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, 4 দিকের প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি সংক্ষিপ্ত বিবরণ দাও। তো দেখো পেজ নম্বর কিন্তু 16-তে রয়েছে, ঠিক আছে, পেজ নম্বর 16। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 16, বায়ুর ক্ষয়কার্য, অপসারণ গর্ত এটা লিখবে, গৌড় লিখবে, ছবি কিন্তু আঁকবে কিন্তু, জিউগেন লিখবে, ইয়ারদাগ লিখবে, ছবি আঁকবে, ছবি বাদ দেওয়া যাবে না। এবং অপর পেজের এই পার্থক্য লেখার দরকার নেই, এটা বাদ দেবে। ইনসেল বার্সটা লিখবে, ছবি আঁকবে, এই পার্থক্য এটাও লেখার দরকার নেই, ঠিক আছে। তোমরা ঠিক এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, 5 দাগের প্রশ্ন, উদাহরণ ও চিত্রসহ বায়ুর সঞ্চয়জাত ভূমিরূপগুলি বর্ণনা করো। পেজ নম্বর 17 নম্বর পেজে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 17। তোমরা যেটা লিখবে ঠিক এখান থেকে লিখবে, বালিয়াড়ি, তির্যক বালিয়াড়ি, ঠিক আছে, ছবি কিন্তু দেবে, ঠিক আছে, ছবি কিন্তু অবশ্যই দেবে, এখানে তো বারখানা ছবি আছে। এবং 18 নম্বর পেজের অনুদৈর্ঘ্য রৈখিক বালিয়াড়ি এটাও লিখবে, ঠিক আছে, ছবি কিন্তু অবশ্যই দেবে, ছবি কিন্তু অবশ্যই দেবে, ঠিক আছে। এই পার্থক্যটা লেখার দরকার নেই, পার্থক্যটা বাদ দিয়ে দেবে এবং লোয়েস্টটা অবশ্যই লিখবে, ব্যাস এতটা লিখবে, শুধু এই পার্থক্যটা লিখবে না, ঠিক আছে। আর বাকি যা আছে ছবি দিয়ে যা আছে লিখবে। ওকে, কি বলছে বুঝতে পারছো?
চলো পরের প্রশ্ন, 6 দাগের প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। পেজ নম্বর 18 থেকে 19-এ আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 18, ঠিক আছে। ঠিক নিচ থেকে শুরু হবে, ঠিক তোমরা এই ওয়াদি থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং পরের যে পেজ আছে এই পেজটার তোমরা এখান থেকে এতটা লিখবে, পেডিমেন্টটা লিখবে, ঠিক আছে, লিখবে, ছবিটা কিন্তু অবশ্যই লিখবে, বাজাদাটা লিখবে, ঠিক আছে, ঠিক এতটা করবে, ঠিক আছে, এতটা করবে। তো দেখো এই চ্যাপ্টারটা সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি। প্রত্যেকটা ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার প্লিজ স্যার সলভ করে দিন, তার জন্য সলভ করে দিয়েছি। এর পরের দিন আমি তোমাদের Dulal das এর বায়ুমণ্ডলটা এই চ্যাপ্টারটা সলভ করে দেবো, ঠিক আছে। খুব শীঘ্র ফটাফট করে বইটা সলভ করে দেবো। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, সেই রিকোয়েস্ট তো অবশ্যই কিন্তু পালন করতে হবে আমাকে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।